তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ একটি মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালা সবচরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটো টার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকৃতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেব জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোন গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি সব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না যেন আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না খেতে বলে থেকে মুখ্যমন্ত্রী সব কথা ধরে না কাউন্টও করে না হাসা হাসি হয় চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয় কথা মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খন্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালা সব চরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটোটার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান থাকতে গেলে ক্ষমতায় সঙ্গে গেলে নীতি দিয়ে ক্ষমতা নৈকৃত বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরন বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেব জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অর্থাৎ জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোন গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না বাঘটা খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে মুখ্যমন্ত্রী থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না কাউন্ট করে না হাসা হাসি হয় ওগো চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয় মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসা জয় হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খন্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালা সব চরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটটার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিকাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকৃত্যকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেবো জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি জন বিজেপি থেকে যাওয়ার কোনো গল্প এখানে নেই প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে আসবো আর ওনার সঙ্গে ডেরেক ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অত এগুলো বলে বেশি কিছু হবে না পাতে খেতে দিচ্ছ না বলে ভিন্ন রাজ্য থেকে মুখ্যমন্ত্রী আর থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না কাউন্ট করে না হাসা হাসি হয় ওগো চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয় মুখ্যমন্ত্রী কথা শুনলেও হাসা আর যায় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খণ্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন ছিলেন চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় টান মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে সঙ্গে গেলে নীতি ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরণ বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেব জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অর্থাৎ এগুলো বলে বেশি কিছু হবে না বাগনায় খেতে দিচ্ছে বলে ভিন রাজ্য থেকে বাগনাকে এ রাজ্যে ঢুকছে মুখ্যমন্ত্রী থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা তুল ধরে না কাউন্ট করে না হাসাহাসি হয় বৌকো চ্যানেল দেখলে যেমন হাসাহাসি হয় মুখ্যমন্ত্রী কথা শুনলেও হাসাহাসি হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই দাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খণ্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে